বিশেষজ্ঞরা বলছে যে ঢাকার ভিতরে সত্তর হাজার ভবন ধসে পড়বে, আর ইতিমধ্যে সত্তর হাজার ভবন ধসা লাগবে না, মাত্র কয়েকটা বিল্ডিং হেলে দুলে পড়ছে, এটি দেখুন। আর যারা যারা বড় লোক, বড় বড় ভাইয়েরা আছেন তাদেরকে বলবো দান সৎকার করা শুরু করে দেন। আপনার যে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এরও জাকাত আছে। আপনি জানেন এই বিল্ডিং আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই বিল্ডিং এর কারণে আপনি জাহান্নাম থেকে রক্ষা পাবেন না। কেন? কেন রক্ষা পাবেন না? সবই তো আপনার টাকার গড়া, সবই তো কষ্ট করে আপনিই করছেন। তবে আপনি করছেন, আপনাকে কে দিচ্ছে? এইটি এগুলো বাড়ি গাড়ি করার মালিক বানাইছে, আর সেই মালিককে ভুলে গিয়ে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছেন। আর এই কষ্ট কি মনে করছেন যে কষ্ট বিফলে যাবে, সাধারণ মানুষের যাবে না। তবে এটি আমার আল্লাহর কাছে ফরিয়াদ, বাংলাদেশের ভিতরে বড় লোকরা অনেক শান্তি করেছে, তাদেরকে এখন তুমি ধ্বংস করে দাও পৃথিবী থেকে। তারা মানুষকে মানুষ মনে করে না, তারা মানুষকে মনে করে ইদানি। তারা নিজেকে নিজে কি মনে করে, তারা পারে না শুধু আল্লাহ তাআলা রব্বুল আলামকে রব না ডাকতে। তবে বাংলাদেশের ভূমিকম্প নিয়ে আজকে যে কথাটা বললাম, বড়লোক ভাইয়েরা মনে থাকবে তো? সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। সতর্ক করে কয়বার? যে কোনো একটা বিপদ আসলে তিনবার, সাতবার, হাজারবার সতর্ক করতে পারে, কিন্তু যেদিনকে আপনাকে ধরবে সেদিনকে আর সতর্কতা হবে না। সেদিনকে বলা হবে ইন্নাল ইন্নাহে অন্যায় রাজুন। পৃথিবীটা পৃথিবীটা জুলুমে জুলুমে অত্যাচারে অত্যাচারে শেষ হয়ে গেছে। মানব জাতি এখন দেখতে চলেছে পৃথিবীর কিয়ামত। এই কিয়ামতটা হইবে শুক্রবারে, কিন্তু কোন শুক্রবারে হবে কেউই জানে না। আপনারা মনে করছেন যে কিয়ামত অনেক দূরে, না, আমরা যে সমস্ত কাজ, যে সমস্ত পাপ করছি, যে সমস্ত গুনার ভিতরে লিপ্ত আছি, আপনি জানেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাগ হয়ে কিয়ামত ঘটাই দিতে পারে। তবে সবাইকে বলবো, একটি বালুর দানার দানাকে যদি আশিটা ভাগ করা হয়, তবে সেই ভাগটা আপনি কিভাবে করবেন? একটি বালির দানার একটা বালির দানাকে যদি আশিটা ভাগ করে একটি দানাকে যদি ধরে নেওয়া হয় হাতে, ওই পরিমাণ যদি অহংকার থাকে মানুষের ভিতরে, ওই মানুষটা আল্লাহ তাআলার জান্নাতে যাবে না। যখন বিচারের মাঠ শুরু হয়ে যাবে, সবাই বলবে ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি, এবং নবীরাও বলবে ইয়ানফসি। তবে হাসরের ময়দানের কথা মনে রাখো, আর হাসরের ময়দানটা হবে ভয়াবহ একটা ময়দান। এই হাসরের মাঠে কারো কোনো সুপারিশ চলবে না।
এখন জমিনের ভিতরে একটা মানুষ অপরাধ করলে তার জন্য সুপারিশি করেন, তার জন্য ঘুষ দেন, তার জন্য তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেন এবং তাকে বাঁচানোর জন্য সফলতাও হন, কিন্তু আখেরাতের ময়দানে কেউই রক্ষা পাবে না, সবাই চলে যাবে। পৃথিবীটা পৃথিবীটা জুলুমে জুলুমে ভরপুর হয়ে গেছে। এখন বাকি আছে শুধু কেয়ামতের। তবে কেয়ামতটা একদিন হবে, এটাই নিশ্চিত। কেয়ামত যে হবে, যে বিশ্বাস না করবে সে কিন্তু মানব জাতি না, সে কোনো মানুষের ভিতরেই না। কেয়ামত হবে, বিশ্বাস করুন, বিশ্বাস রাখুন, কেয়ামতকে ভুলে যাইও না। বিচারের সেই মাঠ থেকে রক্ষা পাবা না। বিচারের মাঠ হবে খুব ভয়াবহ একটা মাঠ। তবে সেই দিনের কথা মানুষকে স্মরণ করাই দিছি। বড় বড় অর্থলিকা বাড়ি গাড়ি করে কি হবে? কয়দিনের জন্য জীবনযাপন করবেন, কয়দিনের জন্য সুখ আনন্দ শান্তি করবেন? তবে মনে রাখো, বিচারের জন্য অপেক্ষা করো, বিচারের মুখামুখি হয়ে যাও। ভাই, কষ্ট লাগে আপনাদের কাছে ভিডিও দিতে, আমার খুব কষ্ট হয়। আপনারা আমার আইডিটাকে ফলো করে দিন।